হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প মুসকান part sixteen, লেখিকা জাহানারা আক্তার কবিতা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। আন্টি বুঝছো না, তার আর তো আর সইছে না। যা যা মুসকান, নিয়ে যা জলদি তোর সাথে। আমার বাবা বহু কষ্টে বাড়ি বানিয়েছে, এভাবে ঠুসঠাস করে পড়ে গিয়ে আমাদের বাড়ি নষ্ট করবে তো তা আমি আমার বাবার মেয়ে হয়ে কি করে সহ্য করব। আশা চুপচাপ বসে এখানে। সন্ধ্যার নিবু নিবু আলোতে কমলা রঙের সূর্য, চারদিকে শিউলি ফুলের মৌ মৌ গন্ধ, পাখিদের আপন নিয়ে চলে যাওয়া, গাছের গাওয়া মাতাল হাওয়ায় পাতার নৃত্য দেখতে বেসম্ভব রকমের ভালো লাগছে এহসাসের। ভালো লাগার মাত্রা আরও বেশি বেড়ে যাচ্ছে যখন সে তার মায়াবিনীর দিকে তাকাচ্ছে। বাতাসে মায়াবিনীর চুলগুলো বারবার চোখের উপর আসছে, আর সেই অবাধ্য চুলগুলো বিরক্তিকর সাথে সরানোর দৃশ্য হৃদয়ে যেন ড্রাম বাজছে। প্রকৃতি যেন তার সকল মুগ্ধতা নিখুঁতভাবে মায়াবিনীর মাঝে ঢেলে দিয়েছে। আচ্ছা, সময়টা কি এখানেই থেমে যেতে পারতো না? কেন যে বিজ্ঞানী হলাম না, বিজ্ঞানী হলে একটা টাইম মেশিন তৈরি করতাম আর সময়কে এখানেই থামিয়ে দিতাম। মন ভরে দেখে যেতাম এই দৃশ্য। কেন এই বিয়েটা করছেন? ভাবনার জগৎ থেকে বের হয়ে এলাম। জি, কিছু বলছেন? বললাম কেন বিয়ে করছেন আমায়? বিয়ের বয়স হয়েছে তো, বিয়ে করাটাই তো স্বাভাবিক। আর তাছাড়া আমার মাঝে তো ওই টাইপের কোনো সমস্যা নেই যে বিয়ে করব না। বরং বিয়ে না করা ব্যাপারটাই তো অস্বাভাবিক, তাই নয় কি? ওইটাই বলতে? ওই যে ছেলে ছেলে করে না, আরে ওই যে সমকামিতা যাকে বলে। ছি, আমি কি তাই বলেছি নাকি? আমি বলতে চেয়েছি আমাকেই কেন করতে চাচ্ছেন? তোমাকে না করার কারণ বলো দেখি একটা, তারপর বলছি। দাঁড়াও দাঁড়াও, তুমি আবার ওই রকম না তো? হলে আগেই বলে দাও, আমি কেটে পড়ব। দেখুন, আমি জানি আপনি ঠিকই বুঝতে পারছেন আমি কি বলতে চাই, ইচ্ছে করে এসব বলছেন আপনি।
এতই যখন বুঝতে পারো তাহলে আমার চোখের ভাষা কেন বুঝতে পারো না? মনের কথাটা মনেই রেখে দিল, মুখে আর আনল না। শুধু কিছুক্ষণ মুস্কানের দিকে তাকিয়ে রইল। এসাস এর চাহনি দেখে মুস্কানের খুব অস্বস্তি হচ্ছে, তাই মুসকান ই মুখ খুলল। কি জানতে চাইবেন না কেন সেদিন বাড়ি থেকে পালালাম? না, আপনি চাইলেও আমি এখন বলতে পারবো না। আমি একজনের কাছে বাঁধা। আন্টি আমাকে কসম দিয়েছিল যেন আমার অতীত সম্পর্কে কেউ না জানে বিয়ের আগে। আন্টি ভাবে যদি শোনার পর বিয়ে ভেঙে দেন। আঙ্কেল অবশ্য অনেক বুঝিয়েছে যে এত করে আপনার পরিবারকে ঠকানো হবে, কিন্তু আন্টি কিছুতেই রাজি হচ্ছিল না। কিন্তু তুমি তো বলেই দিলে। আগে আমার কথাটা তো শুনুন। হুম, বলো। তারপর আশা অনেক কষ্টে বোঝালো যে এতে করে এতে পরে আমারই ক্ষতি হবে। এমনও তো হতে পারে বিয়ের পর যদি ভুল বুঝে সংসারে অশান্তি হয়। তারপরও আন্টি রাজি হচ্ছিল না। সবার জোরাজুরিতে আন্টি সায় দিল আমাকে, তবে শর্ত জুড়ে দিল আমি যেন শুধুমাত্র এ বাড়ির মেয়ে না এইটুকুই বলি, আমার অতীত সম্পর্কে কাউকে না জানাই। যদি একান্তই কেউ জানতে চায় তবে তাকে জানানো হবে, কিন্তু তার সাথে তখনই বিয়ের কথাবার্তা করা হবে। আমি ইচ্ছে করে আগ বাড়িয়ে যাতে কিছু না বলি। আর সাথে এও বলেছিল যে আমার কথাটা আঙ্কেলকে দিয়ে বলাবে, কিন্তু আমি চাইছিলাম আমি নিজেই এমনভাবে বলি যেন আপনার পরিবারই জানার আগ্রহ দেখায়। এতে আমার প্রতিজ্ঞা ও অটুট থাকতো আর বিয়েও ভাঙ্গা হতো। আমি তো প্রতিজ্ঞাবদ্ধ, তাই চেয়েও বাকিটুকু বলতে পারিনি। কিন্তু কে বলেছে আপনাদের এত ভালো মানুষ সাজতে? তো তুমি বিয়েটা ভাঙতে চাইছো তাই তো? তোমার কি বিয়ে করার ইচ্ছা নেই? জোর করে হচ্ছে এসব? না, ব্যাপারটা সেরকম না। আমি আসলে কি বলবো, এত দ্রুত ঘটনা ঘটে যাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আচ্ছা মনে করো যে আমি না হয় বিয়ে ভেঙে দিলাম, কালকে আরেকজন আসবে, পরশু আরেকজন, তারপর আরও আসবে। সবাইকে যদি এভাবে তাড়াও, আঙ্কেল আন্টি কি কষ্ট পাবে না? পরে তো আন্টি ইমোশনাল ব্ল্যাকমেইল করে কারো না কারো গলায় ঝোলাবেই তোমাকে। তাহলে আমি কেন নই? নাকি আমাকে পছন্দ নয়? না না না, সে কি কথা! আপনার মতো জীবনসঙ্গী তো সব মেয়েই চায়। আমার থেকে হাজার গুণ বেটার মেয়ে আপনি ডিজার্ভ করেন। আমার হাজার গুণ চাই না, তুমি হলেই হবে।
আপনি বুঝতে চেষ্টা করুন, আপনি আমার সাথে কখনো সুখী হতে পারবেন না। আমার সুখটা না হয় আমাকেই বুঝতে দাও। আপনি কেন অবুঝের মতো করছেন? বিয়েটা তো ছেলে খেলা নয়, জেনে শুনে কিভাবে আপনার লাইফটা নষ্ট করব আমি? আমার কাছে বিয়েটা একটা কম্প্রোমাইজ মাত্র। আমি বিয়েটা করছি শুধুমাত্র এই পরিবারের খুশির জন্য। বিয়েটা ছেলে খেলা নয় সেটা বুঝতে পারলে, আমার লাইফ নষ্ট হবে সেটাও বুঝলে, কিছুদিন পর যে আমার মতো অন্য কারোর লাইফ নষ্ট হবে সেটার কিছু না। তোমাকে না পেলে এমনিতেও আমার লাইফ নষ্ট হবে, তাহলে তোমাকে পেয়েই না হয় করি। মানে? মানে আমি তোমাকে ভালোবাসি। এটা মোটেও ভালোবাসা না, এটা শুধুমাত্র মোহ। আপনি আমাকে দুইবার দেখেছেন শুধুমাত্র, আর এর মাঝে ভালোবেসেও ফেলেছেন। ব্যাপারটা সিনেম্যাটিক হয়ে গেল না? তোমার কাছে সিনেম্যাটিক মনে হলেও আমার কাছে এটাই রিয়েলিটি। হা হা হা, ভালোই বলেছেন। আপনি কি আসলেই জানতে চান? না, জানতে চাই না বললে মিথ্যা হবে। আমিও চাই জানতে, কিন্তু এভাবে না। যেদিন আমাকে তোমার বিশ্বাসযোগ্য মনে হবে, সেদিন আমাকে নিয়ে তোমার মনে কোনো জড়তা থাকবে না। সেদিন তুমি নিজেই আমাকে সব খুলে বলবে। আমি তার অপেক্ষায়ই থাকব। অপেক্ষার এ প্রহর যদি কখনো শেষ না হয়। আমার নিজের ভালোবাসার প্রতি আস্থা আছে, খুব শীঘ্রই সেই দিন আসবে। ভালোবাসা, হু হু বলে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল মুসকান। কিছুই বলল না, শুধু একটা রহস্যময় হাসি হাসল। এহসাস সেই হাসির দিকে তাকিয়ে ভাবতে লাগলো, কতটা মায়াবী হাসি হাসতে পারে মেয়েটা। নীরবতা ভেঙে আবারও মুসকান বলতে লাগলো, আপনি কিছুই পাবেন না এ বিয়েতে। আমার কিছু পাবার ইচ্ছেও নেই। আমার একার ভালোবাসাই পর্যাপ্ত এই বিয়ে টিকিয়ে রাখার জন্য। একতরফা ভালোবাসায় কোনো কিছু নেই কষ্ট ছাড়া। কে বলেছে একতরফা ভালোবাসায়ও সুখ আছে? শুধু কষ্ট করে সেটা খুঁজে নিতে হয়। একতরফা ভালোবাসায় থাকে না কোনো চাওয়া পাওয়া, মন খুলে ভালোবাসা যায়। এর জন্য কাউকে জবাবদিহিতা করতে হয় না, কোনো চাওয়া থাকে না, বিদায় না পাওয়ার কষ্টও থাকে না।
অন্যজনের কাছ থেকে অভিযোগ পেতে হয় না, নিজের মনের রাজা নিজেই হয়। আপনি বিজনেসম্যান না হয়ে দার্শনিক হলেই পারতেন। দার্শনিক হওয়ার ইচ্ছে আছে নাকি জানি না, তবে এ মুহূর্তে প্রেমিক হতে ইচ্ছে করছে খুব। এই যে শিউলি ফুলগুলো দেখছ, এই শিউলি ফুলের শুভ্রতায় তোমাকে সাজিয়ে দিতে ইচ্ছে করছে। ফ্লার্ট করছেন? না, আবহাওয়াটা সুন্দর, তাই খুব রোমান্টিক হতে ইচ্ছে করছে। আমি কিন্তু চাইলেই বিয়েটা বন্ধ করতে পারি। না, এখন আর পারবে না, সব সেটিং হয়ে গেছে। আমার পাল্লা ভারী এখন। কিরে ভাই, সব কথা কি এখনই বলবি? কিছু কথা আকদ এর পরের জন্য রাখ। আকদ মানে? আকদ মানে আকদ মানে আকদ, তা তো আমি জানি, কিন্তু কার আকদ? কার আবার, তোদের ভাইয়া সামনের মাসে লন্ডন চলে যাবে বিজনেসের কাজে। তাই সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে পরশুই তোদের আকদ হবে, সেরে ফেলবো। কি এত তাড়াহুড়োর কি আছে, লন্ডনই তো যাচ্ছে, দুদিন বাদে তো ফিরেই আসবে, পরেও তো করা যাবে। এখানেই তো সমস্যা রে ভাইয়া, প্রায় এক বছরের জন্য যাচ্ছে, তাই আকদ করে যাবে। কিন্তু এত অল্প সময় কি করে সব সম্ভব? তুই চিন্তা করিস না এসব নিয়ে, গিয়ে জম্পেশ একটা ঘুম দে তো। এখন কালকে ছোট্টখাটো একটা হলুদের ফাংশন হবে, আর পরশু আকদ চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ।